আলাইহিস সালাম লোক নাই, তার মানে রাষ্ট্র ক্ষমতা যাদের নাই ওই সকল নবীদের লোক সংখ্যা নাই। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম রাষ্ট্র ক্ষমতা পেয়েছিল, গোটা পৃথিবীতে শাসন করেছিল, গোটা পৃথিবী মুসলমানদের ভরে গিয়েছিল। আওয়াজ করে সবাই বলেন না সুবহানাল্লাহ। এই পৃথিবীর চারজন শাসক গোটা পৃথিবী শাসন করেছে, তার মধ্যে দুইজন হলো কাফের আর দুইজন হলো মুসলমান, দুইজন হলো কাফের, দুইজন হলো মুসলমান। যুলকারনাইন সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবী শাসন করেছে, এবার নমরুদ গোটা পৃথিবী শাসন করেছে। আমার প্রিয় ভাইরা, আপনি এগুলো দেখবেন, ইতিহাস পড়ে পড়ে দেখবেন, যখন কাফেররা শাসন করেছে তখন পৃথিবীতে লোক সংখ্যা কাফের ছিল বেশি, আর মুসলমানরা যখন শাসন করেছে পৃথিবীর বেশিরভাগ মানুষ মুসলমান ছিল বেশি। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমি সংক্ষিপ্ত কথায় এতটুকুন বলবো, আজকে টোটাল বক্তৃতা আবার মুখস্থ করে নেন। এই পৃথিবীতে এমন কোন গ্রাম নাই যেই গ্রামের মধ্যে খারাপ মানুষ নাই। এই খারাপ মানুষ কোনোভাবে আপনি ভালো বানাতে পারবেন না। তবে দুইটা পদ্ধতি আছে ভালো বানানোর। আলোকময় কোরআনের কাছে নিয়ে আসেন, তাহলে গ্রামের মানুষগুলি ভালো হয়ে যাবে। আর একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, তাহলে ভালো হয়ে যাবে। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, সামনে সুযোগ এসেছে, ইসলামী রাষ্ট্র বাংলাদেশে আমরা বানাতে পারি। আমরা এই জন্য আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি, আপনি আজকে তৈরি হয়ে যান, বাংলাদেশে আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। আমাদের বক্তব্য হলো, আমরা ক্ষমতায় যেতে চাই না, ক্ষমতা থেকে কাউকে নামাতে চাই না, কাউকে ক্ষমতায় আমরা পাঠাতে চাই না। তবে এইবার সময় এসেছে আল্লাহর কোরআনটাকে আমরা ক্ষমতায় পাঠাতে চাই। আওয়াজ করে বলেন কথাটা ঠিক কিনা? আল্লাহর কোরআন দিয়ে যারা ক্ষমতা চালাবে না তাদের ব্যাপারে আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। আমার প্রিয় ভাইরা, মুখস্থ করে নেন, যদি আপনি এই দলে না আসেন তাহলে আপনি কিন্তু বাকি ভালো মুসলমান না, না, না। এটা পরিষ্কার করে আমি আপনার কাছে দিয়ে যাচ্ছি। আমার প্রিয় ভাইরা, আমাদের সামনে সুযোগ রয়েছে, আমরা বলে দেব, আমরা বাংলাদেশের মানুষ এখন লোকমা দিয়ে শিখে গেছি। লোকমা মনে হয় আপনারা বোঝেন নাই, লোকমা বলা হয় কাকে? মসজিদের মধ্যে যেমন আমরা লোকমা দেই, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে দাঁড়াইছে, রুকু না দিয়া ইমাম সাহেব সেজদায় চলে গেছে, সব মুসল্লিরা তখন আল্লাহু আকবার বলে লোকমা দিছে। তার মানে ইমাম সাহেব আপনি তো রুকু রাখা নিচে চলে গেছেন, তাড়াতাড়ি সোজা হন। কথা কন না কেন? ইমাম সাহেব সোজা হয়ে যায়। এরপরে যদি ইমাম সাহেব যদি বলে, বেটা আমি হলাম ইমাম সাহেব, তুই বেটা ক্লাস ফাইভের পোলা, তুই আমার লোকমা দে, তো লোকমা আমি নিব না, আমি সেজদায় গেছি তো গেছি। নামাজে সব মুসল্লিরা আমরা বলবো, হুজুর আপনি তো এটা ভালো কাজ ভালো কাজ করেন নাই, ভুল করা এটা বড় অন্যায় নয়, তবে ভুল ধরা হওয়ার পরে ভুল মেনে না নেওয়া বড় অন্যায়।
এবার আপনি শোনেন, গোটা দেশের এবার মসজিদের মধ্যে যেমন লোকমা রয়েছে, আমরা শুধু মসজিদের মধ্যে লোকমা না, পাঁচই আগস্টে মসজিদের বাইরে আমরা লোকমা দিয়েছিলাম। আমি আপনাদেরকে বলে দেই, আবার সামনে আমরা বাংলার জমি লোকমা দিব। এই দেশের সমস্ত জনগণ হলো মুসল্লি, সমস্ত জনগণ হলো মুসল্লি। আমাদের নেতা যারা তারা হলো আমাদের ইমাম, আমাদের নেতা হলো আমাদের ইমাম। ইমামরা যখন উল্টা পথে চলবে, দেশের সমস্ত জনগণ লোকমা দিবে। এই লোকমা দেওয়ার পরও যদি তারা সংশোধন না হয়, তাহলে আর বিলম্ব করব না। দেশের পশ্চিমের লোকদেরকে বলবো জালিম শাসকের মাথা টেনে ধরবেন, দেশের পূর্বের লোকদেরকে বলবো জালিম শাসকের পা টেনে ধরবেন, দেশের উত্তর দক্ষিণ লোকদেরকে বলবো জালিম শাসকের হাতগুলি টেনে ধরবেন। মুরগির হাত পা গুলি এইভাবে ছিঁড়ে দেওয়া হয়, জালিম শাসকের হাত পা গুলো এইভাবে ছিঁড়ে দেওয়া লাগবে। বাংলাদেশে একটা জালিমকে দিল্লিতে পালাতে দেওয়ার সুযোগ হয়ে দেওয়া হয়েছে, আগামী তার কোন জালিম শাসককে দিল্লিতে পালাতে দিতে দিবেন না, দিবেন না। আমরা না দিয়ে একটা জালিমকে যদি বাংলার কবর রচনা করতে পারে, এই দেশে নতুন করে আর কোন জালিমের উৎপাদন হবে না। ঠিক কিনা বলেন? এবার আমি আপনাদেরকে বলি, প্রিয় ভাই আমার, সবাইকে ভালো বানাতে যদি চান তাহলে আজকের বক্তৃতা আমি এখানে আপনাদের সামনে রেখে দিলাম, মুখস্থ করে নেন। গ্রামে এমন কোন গ্রাম নাই যেই গ্রামের মধ্যে খারাপ মানুষ নাই। পৃথিবীতে গ্রাম রয়েছে যেখানে খারাপ মানুষ রয়েছে সেখানে। আর যদি সবাইকে, বেশিরভাগ মানুষকে কোরআন দিয়ে যদি ভালো বানাতে পারেন, শুনেন, আর ইসলামী রাষ্ট্র দিয়ে যদি ভালো বানাতে পারেন, তাহলে এবার কোরআনের ঘোষণা আসছে, তাহলে আল্লাহ রহমত দিয়ে দেশটা ভরে যাবে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এটা কোরআন আয়াত আছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। গ্রামগুলি যখন, জনপদগুলি যখন দুইটার উপরে উঠে যাবে, ঈমান এনে ফেলবে, তাকওয়ার উপর উঠে যাবে, তখন আসমানের সব রহমতের দরজাগুলি খুলে দিব, জমিনের সমস্ত রহমতের দরজাগুলি উন্মুক্ত করে দিব। আওয়াজ করে সবাই বলেন না সুবহানাল্লাহ। বক্তৃতা এখানে শেষ। কি বুঝালাম? সবগুলি, এমন কোন গ্রাম নাই যে গ্রামের মধ্যে খারাপ মানুষ নাই। কোরআন দেয়া বোঝালেও ভালো হবে না, নবীর পাশে রাখলে ভালো হবে না। ভালো হওয়ার পদ্ধতি কয়টা? সবাই বলেন, আবার বলেন। এক, আলোকিত কোরআন। এক কি? কোরআনের কাছে আসলে এই যে মানুষ, পশুর মতো মানুষগুলি কি হবে? ভালো হয়ে যাবে। দুই কি? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। দুই কি? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। রাষ্ট্র যখন ইসলামী হবে, এবার আপনারা বলেন, এই কথা শুনে যুবকরা তোমরা শোনো, এখন ইসলামী রাষ্ট্র কি আছে কি নাই? হ্যাঁ আছে। আস্তাগফিরুল্লাহ, বুঝে নাই। বাংলাদেশ কি ইসলামী রাষ্ট্র? এই দেশে কি কোরআন দিয়ে চলে? হ্যাঁ, কোরআন দিয়ে চলে না? সবাই বুঝে বলেন, বাংলাদেশকে কোরআন দিয়া চলে কি চলে না? সবাই বলেন কোরআন দিয়ে চলে কি চলে না? যারা এখন বোঝেন না তারা বলে, আমি একটু বুঝাই দিই। আচ্ছা, আপনাদের রাস্তায় চলেন, রাস্তাকে গাড়িতে যখন চালান তখন ডান দিকে চলে না বাম দিক দিয়ে? সবাই বলেন, বাংলাদেশের গাড়িগুলি ডানে চলে না বামে? এই যে বামে চলে। এবার আপনি আসেন সৌদি আরবের গাড়িগুলি ডানে চলে, কুয়েতের গাড়িগুলি ডানে চলে, ইরানের গাড়িগুলি ডানে চলে। এবার আপনি যান America, Canada, Denmark, Finland, Hungary, Sweden, Switzerland, অস্ট্রেলিয়ার গাড়িগুলি বাম দিকে চলে, মুসলমানদের গাড়িগুলি ডান দিকে চলে। মাঝখানে বাংলাদেশে আপনাদের গাড়িগুলি কেন বাম দিকে চলে? রাস্তার মধ্যে যত মরতেছে সুন্নাহর উল্টা পথে মরতেছে। ইসলাম যেদিন কায়েম হবে তারপরে সপ্তাহ থেকে ডান দিকে গাড়িগুলি উঠে যাবে। আওয়াজ করে বলেন কথাটা ঠিক কিনা? স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত কোন প্রেসিডেন্ট এসে ডান দিকে গাড়িগুলি নেয় নাই, কিয়ামত পর্যন্ত নিবে না। একমাত্র ইসলাম যখন ক্ষমতায় চলে যাবে, কোরআন যখন ক্ষমতায় চলে যাবে, তখন গাড়িগুলি ডান দিকে চলে আসবে। এবার দুই নাম্বার আমি আপনাদেরকে দেখাই, কোরআনের মধ্যে বলা আছে ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর যখন চুরি করবে তার হাতটা কেটে দাও। এবার বলেন তো স্বাধীনতার পরে কয়জন চোরের হাত আপনারা কাটছেন? আপনারা বলেন একজনের না। আমি তখন বলবো চোরের হাত কাটবেন কেন? চুরি তো একজন করে নাই। তখন মুসল্লিরা আবার কয়, হুজুর চুরি না করলে রডের পরিবর্তে বাঁশটা দিল কে? আওয়াজ করে বলেন না কথাটা ঠিক কিনা? তার মানে দেশে চুরি করেছে, আপনারা একজন চোরের হাত কাটেন নাই। একজন বড় চোরের যদি হাতটা আমরা কেটে দিতে পারতাম তাহলে বাকি চোর সবাই সংশোধন হয়ে যেত। চুরি করার আগে হাজারবার চিন্তা করতো, ধরা পড়লেই তো হাতটা নাই, আর হাত যদি কাইটে দেয় ভাত খাবো কেমনে? আর বিয়া করতে গেলে মহিলা তো কবার যাই হোক না কেন হাত কাটা চোরের কাছে বিয়াটা বসতাম না। আওয়াজ করে বলেন না কথাটা ঠিক কিনা? তাহলে এই বিধানটা আপনারা দেশে প্রতিষ্ঠিত করতে পারেন নাই। এবার আসেন, আল্লাহ পাক বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব। মদ, জুয়া, পাশা সব ইসলামী ভূখণ্ডে নিষিদ্ধ। বাংলাদেশে মদের লাইসেন্স সহকারে ওপেন মদের ব্যবসা চলতেছে ঢাকা শহরে।
মদ চলবে না, মদের ব্যবসা আমাদের ওপেন চলতেছে। এবার কোরআনের আর এক আয়াত দেখেন, আঠারো নাম্বার পারাতে, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। জেনাকারিনী জেনাকারী একশো দুর্রা মারো, তার মানে একটা ভূখণ্ডে কোনো প্রকার জেনা থাকতে পারবে না। আর ঢাকাতে যান, উলিতে গুলিতে পতিতালয়গুলি চলতেছে। তাহলে আমার প্রিয় ভাইরা, এইভাবে আপনারা ঠিক করতে পারবেন না। টোটাল দেশকে সুন্দর করতে চান, এক নম্বর আলোকিত কোরআন লাগবে, দুই নম্বর ইসলামী রাষ্ট্র লাগবে। আমি আপনার কাছে জানতে চাই, সব মুসলমান আমরা এক ঐক্যবদ্ধ হয়ে যাব। আমাদের সামনে সিদ্ধান্ত হলো আমরা বাংলার ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। এই জন্য সবাই একটা আল্লাহু আকবার বলতে চায়। হযরতে মুসা আলাইহিস সালাম যেভাবে আল্লাহু আকবার বলেছিল, নম্র আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় ভাইরা, ফেরাউন চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু আকবার বলেছিল, নমরুদ পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। আরবের বুকে আমাদের প্রিয় হাবিব আল্লাহু আকবার বলেছিল। আমার প্রিয় ভাইরা, আপনারা সবাই জানেন, আরবের বুকে আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে আবু জাহল, উতবা, সাইবা সব শেষ হয়ে গিয়েছে। বাংলার তুমি ইতিহাসটা আপনারা দেখেন, শাহজালাল আসলো, আল্লাহু আকবার বলল, গৌর গোবিন্দের প্রাসাদটা মাটির মধ্যে দেবে গেল। কয়েকদিন পরে ইমাম মাহদি আসবে, পাশ্চাত্যের দিকে অগ্রসর হবে। আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে পাশ্চাত্যের অট্টালিকা ভেঙ্গে ভেঙ্গে মাটির মধ্যে পড়ে থাকবে। তাই আমি আপনাদের কাছে দাওয়াত দিচ্ছি, এই টাঙ্গাইল থেকে আমরা আজকে দাওয়াত দিচ্ছি, এক একটা গ্রামকে সুন্দর করার জন্য আমাদের কোরআন লাগবে, দ্বিতীয় হল ইসলামী রাষ্ট্র লাগবে। ওই ইসলামী রাষ্ট্রের জন্য প্রয়োজন হলে সব দেশের মানুষরা আল্লাহু আকবার বলে চিৎকার দিব, এই দেশে কোরআনের পার্লামেন্টটা কায়েম হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ যেন আজকের বক্তৃতাটা বুঝার তৌফিক দেয়। আর যে আমি যে বললাম, এই দুইটা যেন গ্রহণ করার মতো তৌফিক সবাইকে দেয়, এটা আওয়াজ করে সবাই বলেন না আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত একটা বেজে গেছে।